নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মুড়ি ঘন্ট রেস্টুরেন্ট স্টাইলে। ভীষণ সুন্দর খেতে লাগে, আপনারা একবার খেয়ে দেখবেন এবং ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। এখানে আমরা একটা পোনা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে আমি তেল দিয়ে এবারে মাথাটা আমি ভেজে নেব। মাথাটা কিন্তু একটু ভালো করে কড়া করে ভাজতে হবে, না হলে একটা আষ্টে গন্ধ ছাড়বে। সেজন্য ভালোটা ভালো করে একদম লাল করে মাথাটা ভেজে নেবেন। উপকরণ লাগবে কুচনো আলু, ভাজা মুগের ডাল, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা, রসুন, টমেটো বাটা। এই উপকরণগুলো দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। কড়ার মধ্যে প্রথমে আমি এক চামচ ঘি দেব, তারপরে একটু তেল দেব। দেখুন এরকমভাবে অল্প একটু তেলে, আমি সবসময় অল্প তেলে রান্না করি। এবারে আমি দেব দারচিনি, লবঙ্গ, তেজপাতা, ছোটো এলাচ এবং একটু জিরে আর লঙ্কা। এইভাবে দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিলাম। এবারে একটু নাড়িয়ে নেব। যখন একটা ভাজা গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে দেব বাটা মশলাগুলো, অর্থাৎ পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব মশলাগুলো আমি এখানে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। এবারে আমি একটু গ্যাসটা কমিয়ে একটু চাপা দিয়ে দিলাম। আমি সবসময়, আপনারা হয়তো অন্য ভিডিওতে লক্ষ্য করেছেন, আমি সবসময় গ্যাস কমিয়ে একটু চাপা দিয়ে দিয়ে রান্না করি। আর আপনাদের বলে রাখি, এই যে শুকনো মশলাগুলো আছে, হলুদ, লঙ্কা, এইগুলো আমি সবসময় একটু জল দিয়ে আগে একটু ভিজিয়ে নিয়ে তারপরে সেটা আমি দিই। কখনোই শুকনো মশলাগুলো দেবেন না, তাহলে কিন্তু ভালো করে এটা মিশবে না, মিশতে সময়ও লাগবে। এরমভাবে আমি দিয়ে এটা আমি ভালো করে নাড়তে থাকলাম। বন্ধুরা, এরকম ছোট ছোট টিপসগুলো আপনারা কিন্তু খেয়াল করবেন। এবারে মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন এইভাবে আমি কষিয়ে নিচ্ছি এবং কষানোর সঙ্গে সঙ্গে আমি একটু জল তত্তরা বা একটু জল, এক চামচ জল এইভাবে দিয়েই করি, যাতে তেলটা বেশি না লাগে। আপনারাও কিন্তু এইভাবে ফলো করবেন। এবারে আমি মুগের ডাল যেটা আমি ভেজে রেখেছিলাম, ভেজে ধুয়ে রেখেছিলাম, আর ছোট ছোট আলুগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে আমি ভালো করে এখানে আমি নুন মিষ্টিটা দিয়ে দিলাম। নুন মিষ্টিটা দিয়ে এবারে ভালো করে নেড়ে এর মধ্যে আমি গোলমরিচ, গরম মশলা দিয়ে দিচ্ছি।
কষতে কষতে যখন
দেখবেন তেল ছেড়ে এসছে এবং বেশ ভাজা একটা গন্ধ ছাড়ছে, তখন আপনারা এবারে এর মধ্যে জল দিয়ে দেবেন। দেখুন এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি।
দেখুন, এরকম জলটা আমি দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি প্রেশার কুকারে রান্নায় বেশি পছন্দ করি, কারণ এটা আমার গ্যাসও সাশ্রয় হয় এবং জিনিসটা ভালো সেদ্ধ হয়। এবারে গ্যাস কমিয়ে তিনটে সিটি বাজাবেন। যদি মনে হয় একটু কম জল হয়েছে তাহলে একটু জল দিয়ে ফুটিয়ে নেবেন, আর তাহলেই তৈরি হয়ে যাবে এরকম টেস্টি টেস্টি মুড়ি ঘন্ট। আপনাদের খুব ভালো লাগবে খেতে, নিজেরা বাড়িতে একবার করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন আপনারা। ভালো থাকবেন, নমস্কার।